আসসালামু আলাইকুম। আসসালাম। না। আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে। আমরা তাদের কাছে যাচ্ছি। আচ্ছা তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যে, ওদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ওদের সালামি দিয়ে দিও। যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই। খোদা হাফেজ। এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্ম থেকে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি তারকার স্বপ্ন